ভাতা বৃদ্ধির দাবিতে এবারে আন্দোলনে সামিল হলেন বিশেষভাবে সক্ষম মানুষজন। তারই অঙ্গ হিসেবে বুধবার রায়গঞ্জে পথ অবরোধ করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর উত্তর দিনাজপুর জেলা কমিটির ব্যানারে এদিন শিলিগুড়ি মোড়ে জাতীয় সড়ক অবরোধ করেন সংগঠন নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সহ সভাপতি বিকাশ মল্লিক, জেলা সম্পাদক উত্তম গুহ সহ অন্যান্যরা। বিকাশবাবু জানিয়েছেন, রাজ্য সরকারের তরফে তাদের 1000 টাকা মাসিক ভাতা প্রদান করা হয়। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই টাকা একেবারেই নগণ্য, যেখানে কেন্দ্রীয় প্রতিবন্ধী আইন অনুযায়ী 3000 টাকা ভাতার কথা বলা হয়েছে। 2018 সালে এই আইন গোটা দেশে চালু হলেও এ রাজ্যে চালু হয়নি। তাই অবিলম্বে তাদের মাসিক ভাতা 5000 টাকা ও চিকিৎসা, শিক্ষা, জব কার্ড সহ বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রদানের দাবি জানানো হয়েছে। দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠন নেতৃত্ব।
সম্মিলনীর ভাতা বৃদ্ধি করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী জিন্দাবাদ। প্রতিবন্ধীদের ভাতা 5000 টাকা করতে হবে।
আমাদের মূলত ভাতা, সবার ভাতা বাড়ছে। এই যে পুলিশ কর্তারা, তাদেরও 4% দিয়ে বাড়ছে। ওরা একজন 1 লাখ টাকার উপরে বেতন পায়। আজকে এখানে আমাদের অবরোধ করতে হয়, আমাদের ভাতা বাড়ে না। ভাতা সবার বাড়ে, আমাদের বাড়ে না। আমরা প্রতিবন্ধী, আমরা 8 লক্ষ 17 লক্ষ জনগণনা হয়েছিল, 17 লক্ষ প্রতিবন্ধী বাস করে গোটা রাজ্যে। আর মুখ্যমন্ত্রী আমাদের বিধানসভায় দাঁড়িয়ে বলে 8 লক্ষ প্রতিবন্ধী ভাতা নেই। 5 লক্ষ প্রতিবন্ধী, যখন বিগত সরকার প্রতিবন্ধীদের 400, 600, হাজার দিয়ে আমাদের হচ্ছে 5 লক্ষ মানুষকে ভাতা দিত, এই 11 বছরে 3 লক্ষ প্রতিবন্ধীদের ভাতা দিচ্ছে। এরই প্রতিবাদে আজকে আমাদের পথ অবরোধ।
কতক্ষণ থাকবেন এখানে?
আমাদের যতক্ষণ প্রশাসনিক কর্তারা এসে আমাদের সাথে না বসবে, আমরা উঠবো না।